সম্মানিত অডিয়েন্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। বরাবরের মতো আমি Pavel Sarkar my career YouTube channel থেকে আপনাদের সাথে আছি। আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্ট নিয়ে কথা বলবো সেই প্রজেক্টের নাম হচ্ছে MatchQuest। এদের নিজস্ব একটা নেটওয়ার্ক আছে, এটার নাম হচ্ছে কি ম্যাট চেইন। এটা হচ্ছে নেটওয়ার্কের নাম, এটা হচ্ছে প্রজেক্টের নাম। সো এই প্রজেক্টটা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব, বিস্তারিত এ টু জেড আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এখানে আপনারা ওয়ালেটটা কিভাবে কানেক্ট করবেন, এখানে কিভাবে টাস্কগুলো পূরণ করবেন, সম্পূর্ণ প্রসেসগুলো আমি আপনাদেরকে এ টু জেড দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটা কন্টিনিউ করবেন। তার আগে একটা কথা বলতে চাচ্ছি, যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, কেননা নিত্য নতুন আপডেটগুলো কিন্তু আমরা টেলিগ্রাম চ্যানেলেই শেয়ার করে থাকি। সাম্প্রতিক সময়ে আমরা কিন্তু একটা গিভওয়ের ব্যবস্থা করেছি। আজকে রাত আটটার দিকে একটা লাইভ হবে, সেখানে যদি আপনি জয়েন হতে পারেন তাহলে কিন্তু আমাদের গিভওয়েতে আপনি পার্টিসিপেট করতে পারবেন। তো চলুন সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাবো এই প্রজেক্টে আপনারা কিভাবে জয়েন হবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে এই প্রজেক্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কের উপরে ক্লিক করলে রিডাইরেক্ট করে আপনাকে টেলিগ্রামে নিয়ে আসবে। টেলিগ্রামে নিয়ে আসার পরে আপনার সামনে দুইটা বাটন শো করবে, একটা হচ্ছে ক্যান্সেল আর একটা হচ্ছে স্টার্ট। তো আপনি স্টার্ট বাটনের উপর প্রেস করলে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে। এখানে লেখা থাকবে স্টার্ট ফার্মিং। তো স্টার্ট ফার্মিংটা আপনি চালু করে দিবেন আট ঘন্টার জন্য। আট ঘন্টা পরে এখানে ক্লেম লেখাটা আসবে, ক্লেম লেখার উপর ক্লিক করলেই কিন্তু আপনার টোকেনটা কালেক্ট হয়ে এইখানে জমা হবে। তো সর্বপ্রথম কাজ হচ্ছে এখানে আপনাকে স্টার্ট বাটনে প্রেস করে প্রজেক্টে জয়েন হতে হবে, এবং দ্বিতীয় কাজ হচ্ছে এখানে স্টার্ট ফার্মিংটা চালু করে দিয়ে আপনাকে কয়েনটা কালেক্ট করতে হবে আট ঘন্টা পর পর। এছাড়াও কিন্তু টাস্ক পূরণ করে এখান থেকে আপনি কয়েন আর্ন করতে পারবেন এবং কি এখানে গেম খেলেও কয়েন আর্ন করতে পারবেন। তো আমি দেখাই আপনাকে টাস্ক পূরণ করে এখান থেকে কিভাবে কয়েন আর্ন করবেন পাঁচ হাজারের মতো। এই যে টাস্ক অপশনটা আছে, এই টাস্ক অপশনের উপরে ক্লিক করবেন। আমি কিন্তু কমপ্লিট করে ফেলছি, সো আপনাদেরকে দেখাইতে পারতেছি না এখানে আপনারা কিভাবে টাস্কটা পূরণ করবেন। এই যে দেখেন ছাব্বিশটা টাস্ক আছে, বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ার তারা লিঙ্ক দিয়ে রেখেছে এবং কি নেটওয়ার্ক দিয়ে রেখেছে। এগুলো যদি আপনি পূরণ করেন তাহলে কিন্তু এখান থেকে আপনি পাঁচ হাজার টাস্ক কমপ্লিট করতে পারবেন। এখানে লেখা আছে add Matchain network to your wallet. এটা কিভাবে কানেক্ট করবেন সেটাও আমি আপনাদেরকে দেখাবো ভিডিও শেষে। তো এখানে ছাব্বিশটা টাস্ক আপনারা পূরণ করে নেবেন, ইনস্ট্যান্ট কিন্তু পাঁচ হাজার টোকেন এখান থেকে পেয়ে যাবেন। আমি হোম বাটনে প্রেস করি, দেন এখান থেকে আপনারা গেম খেলে কিভাবে টোকেনটা আর্ন করবেন সেটাও আমি দেখাই। প্রতিদিন কিন্তু আপনাকে এখানে তিনটা করে গেম ফ্রি দিবে। এই যে প্লে গেম আছে, প্লে গেমের উপরে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার সামনে ঠিক এরকম একটা গেম চালু হবে। এভাবে আপনাকে গেমটা খেলতে হবে এবং টোকেনগুলো কালেক্ট করতে হবে। মাঝে মধ্যে কিন্তু এই জায়গায় বোম আসবে, বোমটাকে কালেক্ট করা যাবে না কিংবা স্পর্শ করা যাবে না। যদি স্পর্শ করেন তাহলে কিন্তু আপনার যে টোকেনগুলো এখানে আর্ন হচ্ছে সবগুলা ভিনিশ হয়ে যাবে। এই যে আমি দেখাচ্ছি, এই যে বোম চলে আসছে। এইভাবে কিন্তু আপনাদেরকে টোকেনটা কালেক্ট করতে হবে। যেহেতু গেমটা স্টার্ট করছি একটু সময় দিতে হবে, গেমটা ভিনিশ হোক তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই বোমগুলোতে স্পর্শ করা যাবে না। এখানে মোটামুটি পঁয়তাল্লিশ সেকেন্ডের মতো মেবি আপনারা টাইম পাবেন।
এই যে দেখেন আমার কিন্তু এখানে টোকেনটা কালেক্ট হয়ে গেল। তো আমি যদি এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করি তাহলে কিন্তু আরেকটা গেম চালু হবে। তো আমি এখানে কোয়াইট অপশনে ক্লিক করলাম। কোয়াইট অপশনে ক্লিক করলে দেখেন এখানে কিন্তু আমার টোকেনটা যোগ হয়ে গেল। তো এখানে আপনি টাস্ক পূরণ করে টোকেন আর্ন করতে পারবেন এবং গেম খেলেও কিন্তু টোকেনটা আর্ন করতে পারবেন। এছাড়াও আপনি এখানে ফ্রেন্ডস যে অপশনটা আছে এখানে ইনভাইট করবেন। ইনভাইট অপশনে ক্লিক করার পরে এই যে ইনভাইট ফ্রেন্ড, এই ইনভাইট ফ্রেন্ডের উপরে ক্লিক করবেন। দেন এই যে লিঙ্কটা আছে কপি করবেন। কপি করে কিন্তু আপনার ফ্রেন্ডকে যদি আপনি পাঠায় দেন তাহলে কিন্তু এখানে আপনার প্রতি ঘন্টায় ঘন্টায় ক্লেম করে আর্ন করতে পারবেন। এই জায়গায় কিন্তু আপনি যদি রেফার করেন তাহলে কিন্তু হিউজ পরিমাণে যে আর্ন হবে তা কিন্তু না। দেখেন তিনশো একানব্বইটা ফ্রেন্ড আছে, এক ঘন্টায় আমাকে টোকেন দিছে মাত্র একটা, এটা আমি ক্লেম করে নিলাম। আপনারা অনেকে বলতেছেন রেফার থেকে নাকি আপনাদের মাহবুব ভাই এবং আমি হিউজ পরিমাণে টোকেন আর্ন করায় নিচ্ছি। তো এই প্রজেক্টে কিন্তু সম্পূর্ণরূপে এই রেফারের কাজটা কোনো কাজে আসতেছে না। জাস্ট আপনি রেফার করলে এই যে গেম অপশনটা আছে এই গেমে আপনি অনেকগুলো করে গেম পাবেন। পার রেফারে মনে হয় আপনি দুইটা করে গেম পাবেন। তো এই জায়গায় দেখেন আমার ছয়শো সপ্তাশিটা কিন্তু গেম আছে, এগুলো আমি যদি কমপ্লিট করি তাহলে কিন্তু আমার এখানে এক লাখ টোকেনের মতো হবে। তো আপনারা এখানে ফ্রেন্ড অপশনে ক্লিক করে আপনার ফ্রেন্ড সার্কেলকে ইনভাইট করতে পারেন। দেন এখানে যে আপনার গেমগুলো আসবে এগুলো কমপ্লিট করে নেবেন। এই প্রজেক্টে ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন সেটাই এখন আমি আপনাদেরকে দেখাবো। ওয়ালেট কানেক্ট করার জন্য এই ওয়ালেট অপশনে ক্লিক করতে হবে। আপনি যখন ওয়ালেট অপশনে ক্লিক করবেন আপনার কিন্তু এরকম ইন্টারফেস শো করবে না, কারণ আমি এখানে ওয়ালেটটা কানেক্ট করে ফেলেছি। আপনার এরকম ইন্টারফেস শো করবে না, আপনার লেখা থাকবে কানেক্ট বিটগেট ওয়ালেট। তো কানেক্ট বিটগেট ওয়ালেটের উপর ক্লিক করার পূর্বে কিন্তু আপনাকে বিটগেটে একটা কাজ করতে হবে। তার আগে আপনি কি করবেন, আপনার বিটগেট ওয়ালেটে যাবেন। বিটগেট ওয়ালেটে যাওয়ার পরে যে কাজটা করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাই। এটা কিন্তু সম্পূর্ণ নিখুঁতভাবে করতে হবে, কেননা তাদের নিজস্ব একটা নেটওয়ার্ক আছে। তো এই যে ওয়ালেট অপশন আছে, ওয়ালেট অপশনের উপর ক্লিক করবেন। আপনার কিন্তু এখানে বিটিসি, ইথেরিয়াম এরকম থাকতে পারে। এখানে ম্যাট চেঞ্জ করতে হবে, এটার উপর ক্লিক করবেন, দিয়ে এখানে সার্চ অপশনে M A T C H A I N mat chain করবেন। তারপরে এটার উপরে ক্লিক করে দিয়ে এই নেটওয়ার্কটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। তারপরে আপনি কি করবেন, এই জায়গায় কানেক্ট বিটগেট ওয়ালেটের উপর যখন ক্লিক করবেন রিডাইরেক্ট করে আপনাকে বিটগেটে নিয়ে যাবে এবং আপনার ওয়ালেটটা এখানে কানেক্ট হয়ে যাবে সাকসেসফুলভাবে। তখনই কিন্তু আপনার এরকম একটা ইন্টারফেস শো করবে। তো মূলত আমি আপনাদেরকে এখানে কাজ দেখাইলাম কয়টা। এখানে ফার্মিং চালু করতে হবে, টাস্ক পূরণ করতে হবে, দেন রেফার করেও আর্ন করতে পারবেন এবং সবথেকে জরুরি যেটা, আপনি সারাদিনে চারশোর মতো টোকেন আর্ন করতে পারবেন এই গেমটা খেলে। আপনি যদি চান এই কয়েনগুলো থেকে একশো পঞ্চাশটা কয়েন আপনি ইনভেস্ট করতে পারেন, দেন আবারও কিন্তু এখান থেকে তিনটা গেম আপনি নিতে পারবেন পার ডে একবার। এই যে দেখেন এখানে লেখা আছে একশো পঞ্চাশটা পয়েন্ট আপনাকে ইনভেস্ট করতে হবে, তারপর আপনাকে আবার পুনরায় এখানে তিনটা গেম দিই। আমি আপনাদেরকে লাইভে করে দেখাই। এই যে এটা অপশনের উপর ক্লিক করতে হবে।
এই যে গো এহেড, এটাতে ক্লিক করলাম। এই যে দেখেন এখান থেকে কিন্তু একশো পঞ্চাশটা কয়েন আমার কেটে নিল, তার বিনিময়ে কিন্তু এখানে আমাকে তিনটা গেম তারা দিয়ে দিছে। তো আপনারা দৈনিক কিন্তু এখানে ছয়টা গেম খেলতে পারবেন। ছয়টা গেম খেললে মোটামুটি আপনি এখান থেকে হাজারটা টোকেন আর্ন করতে পারবেন এবং ফার্মিং চালু করে এখান থেকে দুইশো থেকে তিনশো টোকেন আর্ন করতে পারবেন। তো এই ছিল মোটামুটি ম্যাথ কুইজের আপডেট এবং কিভাবে কাজ করবেন সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, আর কোন রিলেটেড ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, কারণ আপনাদের মতামতের উপর ভিত্তি করেই কিন্তু আমরা ভিডিও প্রেজেন্টেশন করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে। খোদা হাফেজ।